সুনানে তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার তিনশো বাইশ। একই হাদিস ইবনে মাজাহ চার হাজার একশো বারো নম্বর হাদিস। কি বলছেন আল্লাহ রাসূল? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াকুলু সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু, আবু হুরায়রা বলেন আল্লাহ রাসূলকে আমি বলতে শুনেছি। কি বলছে? আলা ইন্নাদ দুনিয়া মালউনাতুন, আল্লাহ রাসূল বলছে পুরো দুনিয়াটাই অভিশপ্ত। নাউজুবিল্লাহ বলেন না, পুরো দুনিয়াটা কি অভিশপ্ত? কার কথা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। মালউনুন মা ফিহা, শুধু তাই নয়, এর ভিতর যা আছে সবকিছু অভিশপ্ত। কয়টা কথা বলছে? পুরো দুনিয়াটা অভিশপ্ত, এর ভিতর যা আছে সব। তবে চারটা জিনিস ব্যতীত, ইল্লা যিকরাল্লাহ, এক নম্বর হচ্ছে আল্লাহর স্মরণ, আল্লাহর জিকির, আল্লাহর তাসবিহ তাহলিল, আল্লাহর কোরআন তেলাওয়াত, আল্লাহর কোরআন বুঝে পড়ে আমল করা, প্রতিষ্ঠিত করা। ওমা ওয়ালাহু, সাথে আছে কোরআনের নির্দেশনা অনুযায়ী যেই নেক আমলগুলা মানুষ করে এগুলা। এরপরে তিন নম্বর বলছে ও আলিমান, আলেম সম্প্রদায় যারা তারা। এরপর বলছে আও মুতাআল্লিমান, যারা এলেম অর্জন করে তারা। তাইলে বোঝা গেল আল্লাহর ইবাদত যারা করে, আল্লাহর কথা যারা শুনে, নেক আমলগুলো, পাশাপাশি এলেম যারা বিতরণ করে, এলেম যারা অর্জন করে, এই চার ক্যাটাগরি ছাড়া যা আছে দুনিয়া সবই অভিশপ্ত। কার কথা? এখন একটু মিলান তো, তাহলে আমি আর আপনি কিসের পেছনে ছুটতেছি? কি কথা বলেন? আমি আর আপনি শুধুমাত্র হুজুগে বাঙালি, এছাড়া আর কিছুই না। কার পিছনে ছুটতেছি? কোনো লাভ নাই।